বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখন ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম মেশিন। আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমাদের কিছুদিন আগে ডেলিভারি দিয়েছি আমরা রাজশাহী জেলার বাগমারা থানায়। আলহামদুলিল্লাহ, যেই ভাই আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনটি ক্রয় করেছেন, ভাইটির নাম সম্রাট। তো তিনি মেশিনটি আমাদের চালিয়ে দেখাচ্ছে। এ যাবৎ হয়তো আপনারা অনেক ধরনের মেশিন, সরিষা ভাঙানো মেশিন দেখে থাকবেন। ওগুলোতে আপনার বারবার সরিষা আপনার হাত দিয়ে কষ্ট করে তুলে দিতে হবে, কিন্তু আমরা এখন যেই মেশিনটি আপনাদের দেখাচ্ছি এটি একটি সম্পূর্ণ অটো মেশিন। এই মেশিনে শুধু একবার আপনি সরিষা মেখে ঢেলে দিবেন, আপনার আর কিছুই করতে হবে না। একদম ভাঙানো হয়ে গেলে তেল এবং খোল আপনি আলাদা করে বের করে সোজা পাবলিকের ব্যাগ বা বস্তায় ঢেলে দিতে পারবেন। এবং এই মেশিনে 10 কেজি সরিষা ভাঙাতে সর্বোচ্চ হলে আপনার 7 থেকে 8 মিনিট লাগবে। তো ওই হিসেবে আপনি ঘন্টায় প্রায় 65 থেকে 70 কেজি সরিষা আপনি এই মেশিনটিতে ভাঙাতে পারবেন। আর অনেকেই অনলাইনে মাধ্যমে মেশিন দেখে পরে সামনাসামনি তা দেখে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন এবং হেনস্থার শিকার হচ্ছেন। কিন্তু বর্তমানে ওইরকম পরিস্থিতির শিকার হতে না চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া সদর, বগুড়া কাহালু রোড, কৈচর বাজার। আমাদের ওয়ার্কশপের নাম নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের সাথে যোগাযোগ করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি আমাদের ওয়ার্কশপে আসতে চান, স্ক্রিনে দেওয়া ঠিকানায় অবশ্যই চলে আসবেন। আর আলহামদুলিল্লাহ, আমরা 100 ভাগ সততার সাথে আপনাদের মেশিনগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার দিয়ে এরকম মেশিন প্রিয় ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।